একটা সিরিজের এন্ডিং মানেই যেন হাজারটা প্রশ্ন একসাথে মাথায় ভিড় করে আসে। আর স্কুইড গেমের এই নতুন সিজনের শেষটাও ঠিক তেমনই। কারো কাছে হয়তো মনে হয়েছে পাওয়ারফুল, আবার কারো কাছে মনে হতে পারে একটু বেশিই জটিল। কিন্তু মানতেই হবে, শেষ মুহূর্তগুলোতে এমন অনেক কিছু ঘটেছে যেগুলো দেখে বেশিরভাগ দর্শকই কনফিউজড হয়ে পড়েছে। যেমন ধরো, মেইন লিড নিজেই কেন নিজের জীবন স্যাক্রিফাইস করলো, হেলা চরিত্রটা শেষমেশ কি করছিল সেটা তো অনেকেই ধরতে পারেনি। আর এমন অনেক সাইড ক্যারেক্টার ছিল যাদের আমরা ভুলেই গিয়েছিলাম, তাদের ক্লোজার বোঝাটাও সহজ ছিল না। So let's break it all down. সবার আগে আলোচনা করি প্লেয়ার ফোর ফিফটি সিক্স মানে গিহুনের স্যাক্রিফাইস নিয়ে। তাকে বুঝতে গেলে ফিরে যেতে হবে সিজন ওয়ানে, যেখানে সে একজন গাম্বলিং এডিক্ট ছিল, হর্স রেসে টাকা হারাতো, এমনকি নিজের মায়ের টাকা পর্যন্ত হারিয়ে ফেলতো সে। আর এখন সিজন থ্রি এর ক্লাইম্যাক্সে সে নিজের জীবন দিয়ে দিচ্ছে একটা ছোট বেবিকালের জন্য, যার সাথে তার কোনো ব্লাড রিলেশন পর্যন্ত নেই। এতেই বোঝা যায় কতটা ক্যারেক্টার ডেভেলপমেন্ট হয়েছে গিহুনের। একজন মানুষ যে একসময় নিজের স্বার্থ ছাড়া কিছুই ভাবতো না, সে এখন সেলফলেস হয়ে গেছে, অন্যদের আগে রাখছে। ফাইনাল গেমে তিনজন বেঁচে ছিল, গিহুন, মিয়ং বাচ্চাটার আসল বাবা, আর একটা নিউবর্ন বেবি। গেমের রুল ছিল simple, one person must die for the game to end, মানে যে কোনো একজনকে মরতেই হবে শেষ গেমটা সম্পূর্ণ করতে। গিহুন আর মিয়ং চাইলেই বাচ্চাটাকে এলিমিনেট করে প্রাইজ মানি ভাগ করে নিতে পারতো, but that would make them literal monsters. Miyong যে নিজে ওই বাচ্চার বায়োলজিক্যাল ফাদার, সে নিজেই থ্রেট করে বাচ্চাটাকে ফেলে দেওয়ার, যা ছিল totally unexpected. Now the big question is, why did he do that? কারণ সে আর সাধারণ কোনো মানুষ নেই, সে এখন একটা প্রোডাক্ট হয়ে গেছে সিস্টেমের। এই দিকটা অনেক বেশি পেইনফুল, কিন্তু একেবারে বাস্তব। যে সিস্টেম মানুষকে সার্ভাইভ করার নাম করে খেলায় নামায়, শেষমেশ সেই সিস্টেমই তাকে হিউম্যানিটি ভুলিয়ে দেয়। এমন একটা সিস্টেম যেখানে সেলফ ইন্টারেস্টই সবার উপরে। আর এই গেমটা মূলত বানানোই হয়েছে মানুষের এই সাইকোলজিটাকে অন স্ক্রিন দেখানোর জন্য। প্লেয়ার ফোর ফিফটি সিক্স মানে গিহুন, সে ওই বেবি গার্লকে বাঁচায় কারণ সে একটা প্রমিস করেছিল বাচ্চার মা জিয়ং হিকে, যাকে আমরা জাম্প রোপ গেমে মরতে দেখেছি। তাছাড়াও বাচ্চাটাকে বাঁচানোর আরও একটি কারণ হলো ওই বাচ্চাটির মধ্যে সে তার নিজের মেয়েকে দেখতে পেয়েছিল। একদিকে এমন এক বাবা যে টাকা এবং সার্ভাইভালের জন্য নিজের বাচ্চাকেও ছেড়ে দেয়, অন্যদিকে একজন লোক যে তার নিজের ব্লাড রিলেশন না থাকা সত্ত্বেও হিউম্যানিটির কারণে নিজের জীবন দেয়। এখন এখানেই আসে একটা লজিক্যাল কোশ্চেন, শেষে যখন মাত্র তিনজন বেঁচে ছিল আর মিয়ং নিচে পড়ে গেল, তখন তো গিহুন আর ওই বেবি দুজনই অটোমেটিক্যালি উইনার হয়ে যেত, তাহলে গিহুন কেন নিজেকে স্যাক্রিফাইস করলো? What's the point? অনেকেই এমন বলছে, কিন্তু তারা রুলস খেয়াল করেনি, তাই তারা কনফিউজড হয়ে গেছে। রুলস ছিল গেম তখনই শুরু হবে যখন প্ল্যাটফর্মের উপরে থাকা বাটন কেউ প্রেস করবে, আর মিয়ং যখন পড়ে গিয়েছিল তখন কেউ বাটন প্রেসই করেনি। That means his death doesn't count. So as per game rules, Miyong এর মারা যাওয়ার পর গিহুন যদি নিজেকে স্যাক্রিফাইস না করতো তাহলে গেম ইনভ্যালিডেট হয়ে যেত, আর গিহুন এবং বেবি দুজনকেই মারা হতো। তাই শেষমেশ গিহুন নিজের জীবন দিয়ে ওই বেবি গার্লটাকে উইনার করে দেয়। And that's the real emotional and symbolic power of the ending, যেখানে গিহুন তার শেষ ডায়লগে বলে, we are not horses, we are humans, and humans are আর তারপরেই সে প্ল্যাটফর্ম থেকে নিচে পড়ে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, শো আমাদের কখনোই বলে না সে শেষ লাইনটা কমপ্লিট করতে চাচ্ছিল কিভাবে। এটা অবশ্যই ছিল ইচ্ছাকৃত, ইন্টেনশনাল। এমনকি ওই এপিসোডের নামও ছিল হিউম্যানস আর। স্পষ্টভাবে কিছুই বলা হয়নি, বরং সবটা দর্শকের ওপর ছেড়ে দেওয়া হয়েছে। তুমি নিজে ভাবো, নিজের মতো করে অ্যানালাইজ করো, হিউম্যান আর সেলফলেস না হিউম্যান আর সেলফিশ? এই প্রশ্নটাই আসলে পুরো শোয়ের সেন্ট্রাল থিম। আমার মতে এটা খুবই পারফেক্ট আর একই সাথে ক্লেভার একটা স্টোরি টেলিং চয়েস। আর যদি গিহুনের পুরো ক্যারেক্টার আর্ক দেখি, তাহলে হর্সেস লাইনের পেছনে লুকিয়ে থাকা গভীরতা বোঝা যায়। শোয়ের শুরুতেই দেখা গেছে গিনহো হর্স বেটিং করে, অর্থাৎ সে নিজের জীবনের বাজি অন্যের ওপর রাখে। আর শোয়ের মধ্যে ভিআইপিসরা যেভাবে প্লেয়ারদের ওপর বাজি রাখে, তাতে একটা প্যারালাল তৈরি হয়। একসময় গিহুন যেটা করতো, এখন সেটা অন্যরা ওর ওপর করছে, তাকে হর্স বানিয়ে ফেলা হয়েছে। তারপর আসে ইনহো, অর্থাৎ the frontman. Season ওয়ানের ভক্তরা জানে সে দুই হাজার পনেরো সালের স্কুইড গেম জিতেছিল, কিন্তু জেতার পরও সে এই নিষ্ঠুর গেমের অংশ হয়ে যায়, নিজেই হয়ে ওঠে ফ্রন্টম্যান। মানে এই গেম তাকে এমনভাবে ডিহিউম্যানাইজ করেছে যে সে নিজেই একটা মনস্টার হয়ে গেছে। এখানে প্রশ্ন আসে, সে কেন ফিরে এলো এই গেমে? এটার উত্তর সম্ভবত গিল্ট। সে তার ওয়াইফকে হারিয়ে ফেলেছিল, আর সেই পেইন থেকেই সে প্রথম গেমে প্লেয়ার হিসেবে যোগ দেয়। জেতার জন্য সে অনেক প্রতিযোগীকে মেরে ফেলে, কিন্তু তবুও তার ওয়াইফ বাঁচেনি। এই গিল্টের ভার নিয়ে সে বাঁচছিল। আর যখন স্কুইড গেমের অরিজিনাল ফাউন্ডার তাকে ফ্রন্টম্যান হবার অফার দেয়, সে সেটা অ্যাকসেপ্ট করে নেয়। এই গেমটা তার জীবনের টুইস্টেড রেডিমশন আর্ক হয়ে দাঁড়ায়, একটা পারপাস দেয় তাকে। সে নতুন প্লেয়ার্সদেরকেও সেই একই চয়েস দেয় যেগুলোর মুখোমুখি সে একসময় হয়েছিল। আর যখন প্লেয়ার্সরা সেই একই ভুল করে, তখন সে একরকমের রিলিফ পায়, একটা জাস্টিফিকেশন পায় যে আমারও তো উপায় ছিল না। কিন্তু ঠিক এই জায়গাতেই গিহুন আলাদা। প্লেয়ার ফোর ফিফটি সিক্স যখন একই চয়েসের সামনে পড়ে, সে নিজের হিউম্যানিটি হারায় না। সে কাউকে মেরে জিততে চায় না, বরং নিজেকে স্যাক্রিফাইস করে এবং আরেকজনকে বাঁচিয়ে দেয়। এখানেই আসল কন্ট্রাস্ট। এই শো বারবার প্রশ্ন তোলে, হিউম্যানস আর তুমি কি বলবে? যার ফলে বলা যায় ইনহোর পুরো বিলিফ সিস্টেমটা যেন কেঁপে ওঠে। সে বুঝতে পারে maybe humanity is still alive, আর সে যা করেছে সেটা সম্পূর্ণ ভুল ছিল। এই রিয়েলাইজেশন থেকেই সে নিজের ভুল শোধরানোর চেষ্টা করে। সে গিহুনের বেবি গার্ল আর নিজের ভাইয়ের ভবিষ্যৎ সিকিউর করার জন্য এফোর্ট নেয়, একভাবে নিজের মিস্টেক্সগুলো রিডেমশন করার চেষ্টা করে। সে ওই বাচ্চাটিকে গিহুনের পুরো উইনিং অ্যামাউন্ট দিয়ে দেয় আর গিহুনের মেয়েকে দেয় তার পূর্বের জেতা প্রাইজ মানি। এই কাজের মাধ্যমে সে নিজের রিগ্রেট কিছুটা হলেও হিল করতে চায়। তবে শোতে হিন্ট দেওয়া হয় সে হয়তো এখনো গেমের পার্ট, কিন্তু এখন হয়তো তার রোল বদলে গেছে, মেবি বিগার, মেবি ডিপার। একভাবে বলা যায় সে চাইলেও আর নিজেকে গেম থেকে আলাদা করতে পারে না। এখন সে এই গেমকে দেখে অ্যাজ পানিশমেন্ট। যাই হোক, কোরিয়ার যেই স্কুইড গেম চলছিল সেটা এখন অফিসিয়ালি শাটডাউন। তার রিডেমশন আর্ক একভাবে কমপ্লিট। এরপরে অনেক সাইড ক্যারেক্টার্স আছে যাদের হয়তো অনেক ফ্যান্স ভুলেই গিয়েছিল, তাদেরও ক্লোজার দেওয়া হয়েছে। যে আগে একটা ডিজনিল্যান্ড টাইপ জায়গায় কাজ করত, পরে হয়ে যায় স্কুইড গেম গার্ড। তার আর্ক কানেক্টেড প্লেয়ার পার্ক ইয়ং শিওকের সঙ্গে। দুজনেই এক জায়গায় কাজ করত।
আর পার্কের মেয়ের ক্যান্সার ধরা পড়ে। তখন থেকেই ক্যাং নইয়ল তার টার্গেট করে নেয় যে সে পার্ককে গেম থেকে বাঁচিয়ে বের করবে, কারণ সেই মেয়েটির মধ্যে সে তার নিজের মিসিং মেয়েকে দেখতে পায়, যার সাথে তার ট্রাজিক পাস্ট জড়ানো। সে নর্থ কোরিয়া থেকে পালিয়ে সাউথ কোরিয়াতে এসেছিল, কিন্তু তার হাজবেন্ড মারা যায় আর বলা হয়েছিল তার মেয়েও মারা গেছে। কিন্তু সিজন এন্ডে দেখা যায় সম্ভবত তার মেয়ে চায়নার কোনো এক সিটিতে আছে জীবিত। শোয়ের লাস্ট সিনে দেখা যায় সে আশা নিয়ে চীনের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। Every story here is about hope. আরেকটি ছোট্ট ক্লোজার সিনে আমরা দেখি সিজন ওয়ানের প্লেয়ার সি বিয়োকের ছোট ভাইকে তার মায়ের সঙ্গে রিউনিট করতে। একেবারে হার্ট ওয়ার্মিং মোমেন্ট। যারা মনে রেখেছিল তাদের জন্য একদম ইমোশনাল পে অফ। সি বিয়োক এসেছিল নর্থ কোরিয়া থেকে। সে আর তার ভাই এসকেপ করেছিল, কিন্তু তার মা থেকে গিয়েছিলেন। আর সে স্কুইড গেমে যোগ দিয়েছিল এনাফ মানি জোগাড় করার জন্য, তাকে সাউথে আনার জন্য, কিন্তু সে সিজন ওয়ানেই মারা যায়। তখন গিহুন দায়িত্ব নেয় এই প্রমিস পূরণ করার, আর সেই কাজ সে শেষমেশ সম্পন্ন করে যায়। Finally the family reunites. তারপর আসে পিঙ্ক মোটেল। এটাও একটা ছোট ক্লোজার। আর চো সুক আর মিস্টার কিম এখন ওই হোটেলের নতুন মালিক এবং রেনোভেট করছে। তোমরা যদি মনে করে দেখো, এই হোটেলটাই ছিল যেখানে গিহুন সেকেন্ড টাইম স্কুইড গেমের যাওয়ার আগে নিজের বেস বানিয়ে ট্রেনিং করতো। তাহলে বোঝাই যায় যতগুলো থ্রেটস ছিল সবগুলোই টাই আপ করা হয়েছে। কিন্তু এখন বড় প্রশ্ন, হোয়াটস নেক্সট? ভবিষ্যতে কি হবে? শেষে আমাদের একটা হিউজ হিন্ট দেওয়া হয়, কেট ব্ল্যাঙ্কেটের ক্যামিও। হ্যাঁ, যাকে এমসিইউতে হেলার চরিত্র দেখেছিলাম এবং স্কুইড গেমে তাকে দেখা যায় রিক্রুটার হিসেবে। মানে স্কুইড গেম এখন আর শুধু কোরিয়ায় সীমাবদ্ধ না, it's global. প্রত্যেক কান্ট্রিতেই এই গেমের ভিন্ন ভিন্ন ভার্সন চলছে। যদিও সিজন থ্রি দিয়ে কোরিয়ান স্টোরি লাইন শেষ হয়ে গেছে, তবুও ইন্টারন্যাশনাল ভার্সনস চলছে। মানে সিজন ওয়ানের ভিআইপিরা বলেছিল Korean games are the best, মানে অন্য দেশগুলোতেও স্কুইড গেম আছে। কেট ব্ল্যাঙ্কেটের ক্যারেক্টার সম্ভবত আমেরিকান স্পিন অফের জন্য সেট আপ করা। রিউমার্স বলছেন ডেভিড ফিঞ্চার বানাচ্ছেন একটা ইউএস বেস স্কুইড গেম, আর সম্ভবত কেট ব্ল্যাঙ্কেট হবেন তার lead. So yes, Squid Game isn't over yet, it's just getting bigger. Obviously এখান থেকেই ক্লিয়ার হয়ে যায় এন্ডিং সিনে ইনহো আর তার মাঝে যে আই কন্ট্যাক্ট হয় তা ইঙ্গিত দেয় যে ইনহো এখন শুধু কোরিয়া না, গ্লোবাল লেভেলেও কাজ করছে। মেবি এখন সে একেবারে মাস্টার মাইন্ড হয়ে গেছে। এই উত্তর সময়ই দেবে, কিন্তু আপাতত শুধু এটুকু বুঝে নাও, স্কুইড গেম এখন শুধু একটা গেম না, এটা একটা মাল্টিভার্স অফ ডেডলি গেমস। আর আমরা সামনে দেখতে পাবো মাল্টিপল স্পিন অফস, ডিফারেন্ট কান্ট্রিসে আলাদা আলাদা ভার্সন। আর প্রথম স্পিন অফ হবে আমেরিকান ভার্সন, সেটা একদম অবভিয়াস। I hope আমার এই এন্ডিং এক্সপ্লেনেশন তোমার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে ফেলো এখনই। আর হ্যাঁ, নিচে কমেন্ট করে জানাও তোমার মতে পুরো স্কুইড গেম সিরিজটি কেমন ছিল।